পুলওয়ামা হামলায় শহীদদের আত্মার শান্তি কামনায় মোমবাতি প্রজ্বলন পাতুলিয়া আবাসনে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
2019 সালের 14ই ফেব্রুয়ারি জম্মুর পুলওয়ামায় জঙ্গি হামলায় শহীদ হন ভারতীয় সেনাবাহিনীর 40 জন জওয়ান। তাদের আত্মার শান্তি কামনায় পাতুলিয়া আবাসনে স্বেচ্ছাসেবী সংস্থা মে I help your পক্ষ থেকে আয়োজিত হল শহীদ স্মরণ কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তী সহ আবাসনের বাসিন্দা প্রবীণ নাগরিক এবং এনসিসি ক্যাডেটরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তী জানান, 2020 সাল থেকে তাদের পক্ষ থেকে এই দিনটিতে শহীদদের স্মরণ করা হচ্ছে এবং তাদের আত্মবলিদানকে সম্মান জানানো হচ্ছে।
আমরা 2020 সাল থেকেই, মানে 19 সালে যে নৃশংসভাবে আমাদের ভারতীয় জওয়ান যারা বাইরে পাহারা দেয়, বর্ডারে পাহারা দেয় বলে আমরা আজকে সাধারণ মানুষরা, ভারতবাসীরা নিশ্চিন্তে নিজের পরিবারকে নিয়ে নিজের পাড়ায় থাকতে পারি, এলাকায় যত্রতত্র আমরা ঘুরে বেড়াতে পারছি। এই যে যারা নিজের জীবনকে বাজি রেখে দেশের স্বার্থে, যারা দেশপ্রেমকে, দেশকে ভালোবেসে যারা বর্ডারে পাহারা দিচ্ছে, সেই সমস্ত সিআরপিএফ জওয়ানদেরকে নৃশংসভাবে পুলওয়ামায় হত্যা করা হয়েছিল। তাদের আত্মার শান্তির কামনায় আমরা 2020 সাল থেকে প্রত্যেক বছর আজকের দিনে আমরা এখানে একত্রিত হয়ে তাদের আত্মার শান্তি কামনায় আমরা এখানে প্রদীপ প্রজ্বলন করি, পুষ্প অর্ঘ্য করি এবং এক মিনিট নীরবতা পালন করে তাদের আত্মার শান্তি কামনা করি।
কারা কারা ছিল? আর এখানে দেখলাম আরো অনেক।
এখানে আমাদের আবাসনের সিনিয়র যারা মানুষজন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন, মহিলারা, আমাদের মে I help you যারা এটা অর্গানাইজ করে তাদের সমস্ত যারা সদস্য রয়েছে তারা ছিল, এবং আমাদের এলাকায় যারা এনসিসি বা এই আলফা স্কোয়াডের সাথে যুক্ত তারা প্রত্যেকে ছিল। এসে তারা প্রত্যেকে এখানে সেই সমস্ত শহীদদের আত্মার শান্তির কামনা করেছেন, শ্রদ্ধা নিবেদন করেছেন।
শ্রদ্ধা নিবেদন আপনার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।